হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে দুপুর থেকে আমার ব্লগটা হচ্ছে শুরু করলাম। তো প্লিজ আমার চ্যানেলটিকে প্রথমেই বলি আগে সাবস্ক্রাইব করে নাও যারা এখনও করোনি, আর প্লিজ হচ্ছে লাইক দিয়ে ভিডিওটা দেখা তোমরা শুরু করো বন্ধুরা, কারণ লাইকটা হচ্ছে আমার খুবই হচ্ছে ইম্পর্টেন্ট। আজকে বন্ধুরা আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে এসেছি, আমাদের পাশের বাড়ি হচ্ছে নারায়ণ পুজো। তো আমি, আমার হচ্ছে কর্তামশাই মানে আমার হাজব্যান্ড, আর আমার হচ্ছে মেয়ে। তো গুড্ডুকে হচ্ছে ঘুম পাড়িয়ে রেখে গেছি মায়ের কাছে। তো সামনেই একদম এক দুটো বাড়ি পরেই, তো কী এরকম সাজাবো। তো আমরা খেতে বসে গেছি, ঠাকুর পুজোর মতো হয়ে গেছিলো নারায়ণ পুজো সকালেই। তো আমার কর্তামশাই তো আবার দোকানে যাবে, সুতরাং আমরা দেখো পাশে বাড়ি সব কাকিমা হচ্ছে বৌদি সবাই মিলে আমরা একসাথে হচ্ছে খেতে বসেছি। তো এক এক করে হচ্ছে প্লেট দেওয়া হচ্ছে। তো গুড্ডুকে আনতে পারিনি, মনটা খারাপ করছিল, কিন্তু কী করবো, তো বাচ্চা মানুষ, ওর টাইমে ও ঘরে খেয়ে দিয়ে ওর এই টাইমে শুয়ে পড়ে, তাই ওকে বাড়িতেই রেখে এসেছি। তো দেখো হচ্ছে প্রথমে প্লেটে কাটে দেখো খুব সুন্দর না, বেশ সাদার মধ্যে সবুজ হচ্ছে রং করা, খুব ভালো লাগলো দেখে। তো তারপর চলে এলো হচ্ছে জলের বোতল। তো আমার হচ্ছে একাতে ফোনে আমি হচ্ছে ভিডিও করা হচ্ছে শুরু করে দিয়েছি, কেন এটাই হচ্ছে আমার কাজ, আর তোমাদের কাছে দেখাবো সেটাও হচ্ছে আমার কাজ, কি তাই তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন আপাতত কোনো খাবার আসেনি আপাতত। তো হচ্ছে হাতে ফোন নিয়েই হচ্ছে এদিক ওদিক করছি। তো একটু চুল ঠিক করছি, মেয়ে বলছে মা আমাকেও দেখাও, ওকেও দেখিয়ে দিলাম। তো কথা বলতে না বলতেই চলে এসেছে গরম গরম হচ্ছে কচুরি। তো দুপুরবেলা আমি কচুরিটা খুব একটা মানে খাই না, তাও খেয়ে নিলাম। কচুরিটা ভালোই হয়েছিল, গরম গরমই দিয়েছিল। শীতকালে দেখবে সব কিছু খাবার যদি গরম গরম হয় তাহলে দেখবে খেতে খুব ভালো লাগে, কেন শীতকালে ঠান্ডা কোনো খাবার ভালো লাগে না। গরম ছিল একদম ফুলকো ফুলকো একদম কচুরি, তার সাথে হচ্ছে আলুদম। আলুদমটাও হচ্ছে খুবই সুন্দর হয়েছিল। প্রথমেই বলি বন্ধুরা, রান্নাবান্না যে কটা খেয়েছি সবই হচ্ছে সুন্দর হয়েছিল। নিরামিষ রান্না হলে কী হবে, কিন্তু রান্না খুবই সুন্দর হয়েছিল। তো লুচি আর আমার মেয়েকে একটু আলুটা হচ্ছে লুচিটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, বলছে মা গরম। প্রথমে বললাম খাবারগুলো হচ্ছে গরম ছিল, তাই আমার মেয়েকে একটু ছাড়িয়ে দিলাম, আলুটা হচ্ছে একটু ভেঙে দিলাম, ছোট বাচ্চা তো। এবার আমার ক্যামেরাটা না রাখতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, কেন ওদিকে হচ্ছে ক্যামেরাটা বোতলে রাখলে কী হবে, এদিকে প্লেট দেখা যাচ্ছে না, প্লেট আবার রাখলে মুখ দেখা যাচ্ছে না, খুবই হচ্ছে অসুবিধা হচ্ছিলো। তাই শেষে কী করলাম, ক্যামেরাটা আমি হাতে নিতেই আমাকে বাধ্য করতে হলো, তো হাতেই আমি নিয়ে নিয়েছি। এক হাতে হচ্ছে দেখো খাচ্ছি, আর এক হাতে দেখো ফোন দিয়ে ক্যামেরা করছি। তো এবার ও বাবা, এই কাকুটা আবার পেছন দিয়ে দেখছে, ভাবছে কী হচ্ছে। তো আমি আর ডান দিকে বাঁ দিকে কোনো দিকেই হচ্ছে তাকালাম না, আমি আমার মতো হচ্ছে ভিডিও করা হচ্ছে শুরু করে দিলাম, আর খাওয়াটাও হচ্ছে শুরু করে দিলাম। তো দেখো এটা প্রথমে হচ্ছে লুচি আলুরদম, ওটাই এখনও হচ্ছে খেয়ে যাচ্ছি, কেন এখন শেষ হয়নি, ওটা হচ্ছে খেতে খেতে তারপর দেখি বাদ বাকি হচ্ছে রান্না তোমাদের কাছে দেখাবো। তো বন্ধু তারপর বলি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কেন আমি তোমাদের সাপোর্টের হচ্ছে আমার একান্ত হচ্ছে খুবই হচ্ছে প্রয়োজন, ভালোবাসা দিও, এটুকুই বলবো। কেন যেটুকু এসেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের যে ইচ্ছাতেই আমি এখানে এসেছি। তো প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো আপাতত এখনও খেয়েই যাচ্ছি, তো এখনও হচ্ছে ফুরায়নি। তো এদিকে খেতে খেতে তারপর হচ্ছে পরের হচ্ছে ডিশে হচ্ছে অপেক্ষায় রয়েছি, দেখি আর কি আসে। তো এদিকে হচ্ছে সবার সাথেই হচ্ছে পাশে সবার সাথে কথা বলছি, কথা বলতে মাঝে মধ্যে হচ্ছে ক্যামেরার দিকে হচ্ছে তাকাচ্ছি। তারপর হচ্ছে চলে এলো ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস চলে এসেছে, বেগুনিটা হাফ খেয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি। তো বেগুনিটা হচ্ছে গরম গরম হয়েছে দিয়েছিলো, তো ওই জন্য দেখে হচ্ছে আর লোভ সামলাতে পারলাম না, ওই জন্য প্রথমে হাফ কামড়, তারপর তোমাদের ভাবলাম যে হাই তোমাদের তো দেখানো হলো না, তো আবার তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে তোমাদের হচ্ছে দেখানো শুরু করে দিলাম। দেখো তাও আবার বেগুনিটা খেয়ে যাচ্ছি, মানে কি বলবো আর। শীতকালে গরম গরম দেখো ভালো লাগে ফ্রায়েড রাইসের সাথে গরম গরম বেগুনি। তোমরা হচ্ছে আমার সাথে যদি একমত হতো কমেন্ট করে জানাবো না তোমাদের গরম গরম বেগুনি ফ্রায়েড রাইসের সাথে ভালো লাগে কি না। তো আমার তো ভালোই লাগে। তারপর হচ্ছে ফ্রায়েড রাইস, তারপর হচ্ছে পনিরের একটা তরকারি এসেছিলো, নিরামিষ পনিরের তরকারি মটরশুঁটি দিয়ে করেছিল। আর আমি আবার আলুর দম নিয়েছিলাম, কেন ফ্রায়েড রাইসের সাথে কী বলতো আলুর দমটা মানে নিরামিষ তো, ওটা হচ্ছে ভালো একটু জমে পনিরের তরকারি থেকে। পনিরের তরকারিটাও খারাপ হয়নি, কিন্তু আমি ওটা দিয়ে আলুর দম আবার নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে জমিয়ে খেলাম। আমি একটু হাসলাম, কেন কেন খুব মানে হাসির হচ্ছে এ ছিল, কথাবার্তা চলছিল, ওই জন্য হচ্ছে একটু হাসি আমাদের হচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর আমার কর্তামশাই তো মানে কোনো দিকেই তাকাচ্ছে না, ডান দিকে হচ্ছে তাকাচ্ছে না, বাঁ দিকেও হচ্ছে তাকাচ্ছে না, ও সোজা হচ্ছে খাচ্ছে। আর ওর নিচের চোখটা কেন দিয়েছে বলো তো, নিচে হচ্ছে ফোনটা চালিয়েছে, ফোনটা চালিয়ে ক্রিকেট খেলা দেখছে। এই হচ্ছে ছেলেদের মানে অভ্যাস, মানে যেখানেই যাবে ওদের ক্রিকেটটা মানে সঙ্গে করে ওরা নিয়ে যায়। তারপর এসেছে দেখো চাটনি, তারপর চাটনির সাথে অবভিয়াসলি পাঁপড়টা তো আসবেই, তো পাঁপড়। আর আমি যেহেতু মিষ্টিটা খাই না, তো তোমাদের দেখানোর জন্য আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি নিয়েছিল, তো আমি হচ্ছে তাও আমাকে ভুল করে দিয়ে দিয়েছিলো, আমি ওটা আমার হাজব্যান্ডের এতে ট্রান্সফার করে দিয়েছি। কারণ আমি বরাবরই আমি মিষ্টিটা অনুষ্ঠান বাড়িতে আমি আগাটু গোড়াই, মানে ছোটোবেলা থেকে বলতে পারো যে আমি অনুষ্ঠান বাড়িতে আমি মিষ্টিটা খেতাম না, আর আমার হাজব্যান্ডটাই তাই তোমাদের দেখালাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপর তো চলে এসেছি বাড়িতে। তো এখানের মধ্যে ব্লগটা শেষ করে, যদি ভালো লেগে থাকে লাইক করবো, সাবস্ক্রাইব করবো। বাই।